ইরাকের জমিন একটা ইহুদিদের কনফারেন্স হচ্ছে। কাদের? একটা ইহুদিদের জামায়াত হচ্ছে। এটা কাদের জামায়াত? কাদের জলসা হচ্ছে? মুসলমানদের। জোরে বলেন কাদের? ইমানদারদের। জোরে বলেন কাদের? ইমানদারদের। অনেক রাস্তায় আজ দেখলাম ফাংশন হচ্ছে, ওই অনেক জায়গায় দেখলাম পুজো হচ্ছে, হচ্ছে না হয়নি কথা বলেন? হচ্ছে। এই দেখলাম রাস্তা দেখতে দেখলাম ওগুলো ওই কমের, হ্যাঁ কি না? আজকে জলসাটা জোরে বলেন ইমানদারদের জলসা, আমাদের জলসা। ইহুদিদের একটা সভা হচ্ছে, ইহুদিদের সভা হচ্ছে। আর ওই জমানায় গৌসুল আজমের চাচা ছিল পৃথিবী বিখ্যাত আলেম, ওয়ার্ল্ড বিখ্যাত আলেম। আর গৌসুল আজমের বয়স ছিল সাড়ে তিন বছর। ক বছর জোরে বলেন, জোরে বলেন, সাড়ে তিন বছর। একদিন আগে দু চারটে ইহুদি গৌসুল আজমের চাচার কাছে গিয়ে বলল, হুজুর কি হয়েছে? আমাদের একটা সভা হবে পাশে, আপনাকে একটা নেমন্তন্ন কার্ড দিলাম, দাওয়াতি কার্ড দিলাম, আপনি একটু কালকে সময় করে আসেন না, আপনি এলে না আমরা খুব খুশি হব। কথা বুঝতে পারছেন? আর পরের দিন গৌসুল আজম বললেন, দাওয়াত করে গেছে, একবার গিয়ে দেখলেই হয়, চলো যাই। নতুন একটা জামা কাপড় পরে হেঁটে হেঁটে যাবে। গৌসুল আজমের বয়স সাড়ে তিন চার বছরের বাচ্চা, টুকটুক এসে চাচার কাপড়টা ধরেছে। কি হয়েছে কচি? না আমি যাব। কোথায় যাবি? আপনি কোথায় যাচ্ছেন? আরে কচি আমি ওইখানে যাচ্ছি। আমি যাব। না না না, রোদে যাওয়ার দরকার না, আমি যাব। না হুজুর নিয়ে যাবে না। আর গৌসুল আজম না না আমি যাব। বাচ্চা ছেলে যদি কাঁধে নিয়ে যাবে না যাবে না, জোরে বলে। এখানে হাউস স্টেশনে যাচ্ছেন, আপনার বাচ্চাটা কান চাপবো, আমি যাব। চ মোটরসাইকেল সামনে বসকে আমার কোলে ওঠ। ঠিক বলছে না ভুল বলছে? গৌসুল আজমকে কোলে নিয়ে টুকটুক করে চাচা হেঁটে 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 ইহুদিদের মাহফিলে গিয়ে দেখছে হাজার হাজার ইহুদি। চাচা টুকটুক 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 করে গিয়ে ওই চেয়ারটাই বসেছে, বাচ্চাটাকে কোলে নিয়ে চেয়ারটাই বসেছে। এদিকে মেম্বারে ওদের ওই কনফারেন্স যে মঞ্চ আছে, মঞ্চে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইহুদি বক্তব্য দিচ্ছে, ইহুদিদের নেতা পাদ্রি বক্তব্য দিচ্ছে। পাদ্রি বক্তব্য দিতে দেখছে পাশে একটা চেয়ারে, কথা বলে না কেন, দাড়িওয়ালা টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালা বসে আছে। ইহুদি বলছে, আজকে আমি এখানে তিনটে প্রশ্ন করব, যে আমার তিনটে প্রশ্নের জবাব দেবে আমি তার হাতে হাত দিয়ে ইমানে কালমা পড়ে মুসলমান হয়ে যাব। জোরে বলবে না? আমার এক নম্বর প্রশ্ন হলো, এই কথা বুঝতে পারছেন আপনারা? এমনি দাড়ি টুপি দেখলে অনেকের একটুখানি খ্যাচকা লাগে না, লাগে না ভাই? বুঝতে পারছেন না? খ্যাচকা লাগে, হ্যাঁ খ্যাচকা একটু লাগে।
দাড়ি ঠিক বলেছে, দাড়ি। আর কি বলবো ভাই, আমি আমার কথাই বলি, আমাদের কথাই বলি। মুসলমানের ছেলেগুলো দাড়ি রাখে, আর যদি বা রেখেছে এইখানটা চাচা, এইখানটা চাচা, এইটা চাচা, এইখানে এইটুখানি, দাড়িটা খালি স্টাইল করছে। দুদিন পরে দেখবে উলঙ্গ হয়ে ঘুরে বেড়ায়, বলে এটাও স্টাইল। যা চলছে, কি বলছেন? হ্যাঁ, দেখেন না কি চলছে। আজকে আমি তিনটে প্রশ্ন করব, এই তিনটে প্রশ্নের জবাব যে দেবে আমি তার হাতে হাত দিয়ে ইমানে কালমা পড়ে মুসলমান হয়ে যাব। জোরে বলবে না সুবহানাল্লাহ? পাদ্রী বলছে, আমার প্রথম প্রশ্ন হলো, এই সময় মুসলমানদের আল্লাহ কি করছে? দ্বিতীয় নম্বর আমার প্রশ্ন হলো, এই সময় মুসলমানদের আল্লাহ কোন দিকে তাকিয়ে আছে? তিন নম্বর প্রশ্ন হলো, মুসলমানদের আল্লাহর আগে কে আছে? এই তিনটে প্রশ্নের উত্তর যে দেবে আমি তার হাতে হাত দিয়ে এক্ষুনি মুসলমান হয়ে যাব। জোরে হবে না সুবহানাল্লাহ? গাউসুল আজমের চাচা মনে মনে ভাবছে, আল্লাহ কি করতে এলুম, না আসাই কথা বলে, একটা মান সম্মানের ব্যাপার আছে না নাই? হাজার হাজার ইহুদি আছে, মানে একটা ইমানদার আছে না নাই? কথা বলে, কি করতে এল? মনে মনে ভাবছে, আল্লাহ ভালোই ছিল, কি দরকার ছিল আসার। কোলে বসে আছে কে? জোরে বলেন। বড় পীর সাহেব গৌসুল আজম বসে আছে। বয়স কত? সাড়ে তিন থেকে চার বছর বয়স। উনি যখন বলছে, চাচা কি হয়েছে, আমাকে একটু সময় দেবেন? কেন? এর উত্তরটা না আমি দিয়ে দেবো। সবাই মিলে বলতে পারলে না? সবাই মিলে বলতে পারলে না? আরো জোরে বলো। বয়স কত? চার বছর। ভালো যে হবে, ভালো যে হবে ছোট থেকেই বোঝা যাবে মিস্ত্রিটা কেমন, কোন দিকটা মারলেই বোঝা যাবে বেড়া লেবার না হাফ মিস্ত্রি না ফুল মিস্ত্রি। বাবুচিরা কেমন, খিচুড়ি রান্নার বাবুচি না সাদা ভাতা রান্না বাবুচি না বিরিয়ানি রান্নার বাবুচি, এই এরকম করে গুঁতোটা মারলেই বোঝা যাবে। তা ভালো যে হবে, বাচ্চা বলছে, চাচা কি হয়েছে, আমাকে একটু সময় দেবেন? এর উত্তরটা আমি দিয়ে দেবো। জোরে হবে না সুবহানাল্লাহ? চাচার আগের মাথায় বলছে, টেনে এক পড়াঙ্ক চর্মের দেবো।
পড়া এক চর মারবে। মনে মনে ভাবছে আমি বলতে পারিনি, ফচকে ছিল, এক চর মারবে। বস। বাঘের বাচ্চা চুপ করে বসে থাকতে পারে? কথা বলেন না কেন? বাঘের বাচ্চা চুপ করে বসে থাকতে পারে? আবার সে বলছে, চাচা আমায় সময় দেন, আমি বলবো। খুব জোরে গেছে, এই কোলে বস, বলে কোলে না বসে জোরে টিপে ধরেছে, চুপ করে বস, মেরে ফেলো একদম, জোরে টিপে ধরেছে। এবার ইহুদি বলছে, আমার এই তিনটে প্রশ্নের জবাব যে দেবে তার হাতে হাত দিয়ে মানে কলমা পড়বো। আজ জবাব না দিতে পারে, যদি কোনো মুসলমান থাকো তিনটে প্রশ্ন করো, আমি যদি তার জবাব দিয়ে দিই সে যেন ইসলাম ধর্ম ত্যাগ করে ইহুদি ধর্ম পালন করে। কোন মুসলমান, কোন ইমানদার ইসলাম ধর্ম ত্যাগ করবে? কথা বলেন না কেন? হ্যাঁ, পৃথিবীতে সাড়ে চার হাজার ধর্ম আছে, সাড়ে চার হাজার ধর্মের ভিতরে আমার আল্লাহ ইন্না দিন গুরুত্ব দেবে? কথা বলো, তারা আমরা মোড়ল মাতব্বর, এত শিক্ষিত মানুষ, এত বড়, ঠিক বলছেন ভুল বলছে, কথা বলেন না কেন? হ্যাঁ, বাচ্চা এসে বসে বলছে, ইহুদি খেয়াল করেন। গৌস রাজা বলছে, ও তুমি আমাকে দেখে ভয় খেয়ে গেছে বলে আমার কথার দিকে খেয়াল করোনি। জোরে হবে না? ইহুদি চুপ করে গেছে, জুতোটা মেরেছে কোথা? একদম গালে মেরেছে তো। হ্যাঁ, যাবি কোথা? মেরেছে পাং করে। ইহুদি বলছে উত্তরটা দাও। বাচ্চা বলছেন না, আমি শুনেছি যে উত্তর দেয় সে হয় মাস্টার, আর যে উত্তর শোনে ছাত্র। যে প্রশ্ন করে সে ছাত্র, আর যে উত্তর দেয় সে মাস্টার। আমি যতটুকু জানি ছাত্র নিচেই বসে, মাস্টার চেয়ারে বসে। আরো জোরে হবে না? তাই ইহুদি চিন্তা করছে কথাটা মন্দ নাই, কথাটা জোরে বলে ঠিকই বলেছে। সবাই তাকিয়ে আছে, ইহুদি টুকটুক টুকটুক করে নেবে চেয়ারে গিয়ে বসেছে। বাচ্চা ছেলে আস্তে আস্তে মেম্বারে উঠবে, স্টেজে উঠবে, উঠতে পারছে না। চার বছরের বাচ্চা উঠতে পারে? তাকে কোলে কোলে তুলে দিয়ে চেয়ারে বসিয়েছে। যেই চেয়ারে বসিয়েছে, গৌসুল আজম বাচ্চা ছেলে বলছে, আহ আল্লাহ, তুমি আমাকে চেয়ারে বসিয়ে দিয়েছো, এই ছিলাম আমি, তুমি আমাকে চেয়ারে বসিয়ে দিলে। জোরে বলো। নিচে কে ছিল? জোরে বলেন। বাচ্চা। আর ওপরে কে ছিল? ইহুদি। ইহুদি যে ওপরে ছিল সে এখন কোথায়? নিচে। আর গৌসেরাম ছিল নিচে, সে এখন কোথায়? উপরে চেয়ারে। জোরে হবে না সুবহানাল্লাহ? সম্মানটা বাড়াচ্ছে কে? জোরে বলো, জোরে বলো কে? জোরে বলো কে? আমার আল্লাহ বাড়াচ্ছে।
চেয়ারে বসে আছে, আহ আরাম করে নি। ইহুদি গিয়ে বলছে উত্তর দাও, পরে হবে, উত্তর দাও। গোসাম চুপ। আরে ও বাচ্চা ছেলে উত্তর দিবি তো, চুপ। ইহুদি বলছে আমি জানি তুমি ফকটে আমার সাথে এরম দ্বারা মিথ্যা বলেছো। তখন গৌসুল আজম বলছে ইহুদি উত্তর তো হয়ে গেছে। জোরে বলবেন না, উত্তর হয়েছে না হয়নি? উত্তর হয়েছে না হয়নি? উত্তর তো হয়ে গেছে। ইহুদি বলছে কই উত্তর? বলছে হয়ে গেছে। না তো হয়নি তো, ও বুঝবে কি করে? আরে ও বুঝবে কি, উত্তর তো হয়ে না হয়নি, হয়ে গেছে, না হয়নি। গৌসুল আজম বলছে তুমি প্রথম প্রশ্ন কি করেছিলে? ইহুদি বলছে আমি প্রথম প্রশ্ন করেছিলাম মুসলমানদের আল্লাহ এই সময় কি করছে? গৌসুল আজম আব্দুল কাদের বলেছেন, আহা এই ইহুদি, এই সময় আমার আল্লাহ তোমাকে চেয়ার থেকে নিচে নামিয়ে দিয়েছে আর আমাকে নিচে থেকে চেয়ারে তুলে দিয়েছে। আরো জোরে হবে না? যে সম্মান দেয় কে? মোট প্রশ্ন কটা? জোরে বলেন, জোরে বলেন, প্রশ্ন কটা? তিনটে হয়েছে, উত্তর কটা? বাকি আছে কটা? দ্বিতীয় নম্বর প্রশ্ন কি ছিল? জোরে বলেন। আল্লাহ কোন ইহুদি বলছে আমার দ্বিতীয় প্রশ্ন একটা আছে। গৌস আজম বলছে বলো কি প্রশ্ন, বলো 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 বলো। ইহুদি বলছে আমার দ্বিতীয় প্রশ্ন হলো মুসলমানদের আল্লাহ কোন দিকে তাকিয়ে আছে? গৌসুল আজম বলছে একটা লম্ফ লিয়াই। প্রদীপ বোঝেন? প্রদীপ হারকিন বোঝেন? লণ্ঠন লম্ফ বোঝেন? লিয়াসা হাজির হলো, লিয়াসা হাজির হলো। যখন লিয়াসা হয়েছে গৌসুল আজম বলছে ইহুদি এক কাজ করেন, ওই লম্ফটাকে জ্বালাও, বাতিটাকে জ্বালাও। যেই জ্বালিয়েছে গৌসুল আজম বলছে বলো তুমি বলো কোন দিকে আলোটা তাকিয়ে আছে, কোন দিকে আছে? ফুঁক দিচ্ছে, ওইদিকে আলো, এদিকে আলো পড়বে না পড়বে না? জোরে বলেন। ওইদিকে আগুনে ফোড়া, এদিকে পড়বে না পড়বে না? ইহুদি দেখছে, যখন যেই জ্বালিয়েছে গৌসুল আজম বলছে বলো ইহুদি এই আলোটা কোন দিকে পড়ছে? ইহুদি বলছে আলো তো চারি সাইডেই পড়ছে। গৌসুল আজম বলেছিল আলো যদি চারি সাইডে পড়তে পারে এই সময় আমার আল্লাহ পৃথিবীর চারিদিকেই তাকিয়ে আছে। আরো জোরে হবে না? তিন নম্বর প্রশ্ন কি বলেন? আল্লাহর আগে কে আছে? ইহুদি বলছে আমার আর একটা প্রশ্ন বাকি আছে। কি প্রশ্ন বলো? মুসলমানদের আল্লাহর আগে কে আছে? গৌসুল আজম বলছে ইহুদি তুমি বলো। দশের আগে কি বলছে? নয়। নয়ের আগে কি বলছে? আট। আটের আগে কি বলছে? সাত। সাতের আগে কি? ছয়। ছয়ের আগে পাঁচ। পাঁচের আগে চার। চারের আগে তিন। তিনের আগে দুই। দুইয়ের আগে যেটা বলে এক। একের আগে শূন্য, তার আগে বলেন শূন্য, তার আগে শূন্য, তার আগে শূন্য, তার আগে জোরে বলো শূন্য, তার আগে শূন্য। বাচ্চা বলেছিল যদি একের আগে শূন্য হয়, একের আগে শূন্য হয়, আল্লাহর আগে শূন্য আর শূন্য, আমার আল্লাহ এক, ওয়াহিদ আহাদ লা শারীকা লা, কুল হুয়াল্লাহু আহাদ। জোরে বলে সুবহানাল্লাহ, আরো জোরে হবে না সুবহানাল্লাহ? নারায়ে তাকবীর। দেখতে দেখতে আড়াইটা বাজে, একবার সবাই আসেন আমার নবীর শানে দাঁড়িয়ে একটু মহাব্বতের সালাম, ইয়া নবী। আহ আল্লাহ আল্লাহ। একটু আগিয়ে আসেন না, এদিকটা আগিয়ে আসেন, হ্যাঁ একটু আগিয়ে আসেন, আগিয়ে আসেন, আগিয়ে আসেন। আহা, আল্লাহ কবুল করেন। আজকে জলসা তাবারুক হচ্ছে, বিরিয়ানি না খিচুড়ি? হ্যাঁ, শরীফাবাদ গ্রাম খিচুড়ি হয় জীবনে? খিচুড়ি হবে ইমাম সাহেব? বিরিয়ানি। শরীফাবাদের লোক তো কিছু হোক আর নাই, গরু গোশ পেলে জান দিয়ে দেবে।
ষাট হাজার নিয়েছে,
দেখেছেন তো একটা গরু।
আবার বাইরের খাওয়াবার জন্য ন হাজার টাকা দিয়ে খাওয়াচ্ছি।
একটা গরু ষাট হাজার, এ তো গরু নয় হাতি তো। জলসাটা করো, আমার বাপেদের বলছি করে, কত সুন্দর লাগছে বলেন। কি করবে, সবই তো হচ্ছে, ঘর হচ্ছে, বাড়ি হচ্ছে, খাওয়া হচ্ছে, শোয়া হচ্ছে, সবই তো হচ্ছে। আর জলসার বেলায়, নামাজের বেলায়, ইবাদতের বেলায়, আমলের জায়গায় এত গাফলতি কেন? বলে নিজেরা বলে, এত গাফলতি কেন? হ্যাঁ, আজান হচ্ছে, যাচ্ছি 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 করে আজানও শেষ, জামাতও শেষ, নামাজ আর পড়া হলো না।
ছেলেগুলো এত মদ খায় আল্লাহ।
আল্লাহ হেফাজত করেন, মাশাআল্লাহ। তালা আল বদরু ও আলাইনা মিন শানিয়াতিল বেদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহ আহেদাই ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব।
জিবরাইল দিলেন যে আওয়াজ, খুলে দাও আসমানের দুয়ার, এসেছে নবী ঈদের সারদার, করিতে আল্লাহ আরো দিদার। ইয়া নবী। পরে জোরে পরে ইয়া রাসূল ইয়া হাবিব ইয়া নবী। মোদি না হতে সবকে ছুঁই পারেন দেখিতে, মোদের লাশ কবরে রাখিলে লইবেন আপো অনুকূলে। ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব। আই মাহে চরকে শাকাও আয়ে দুর্রে বাহারে এ না এ আই গোলে বাগে রেশালাত। ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ ইয়া নবী নামো পিয়ারা ইয়া রাসূল নামো পিয়ারা ইয়া হাবিব নামো পিয়ারা, মোরা যে উম্মত তোমাহারা। ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ আলাইকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ইয়া রাব্বি সাল্লি ওয়া সাল্লিম।
বালাগালোলা বেকামালিহি কাসাবাদ দুজা বেজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি আল্লাহুম্মা সাল্লি আলা। বন্ধ কর দাও, বন্ধ কর দাও, দোয়া সাহেব বন্ধ কর দাও। আমার দিনদার ইমানদার ভাইয়েরা, দেখতে দেখতে।